জমি থেকে উৎখাত হওয়া সরকারিভাবে পাট্টা পাওয়া তেইশ জন প্রান্তিক কৃষককে বৃহস্পতিবার জমি ফেরানোর প্রক্রিয়া শুরু করল কালনা মহকুমা প্রশাসন। এদিন জবরদখলকারীদের তৈরি করা ইটের রাস্তা জেসিবি দিয়ে তুলে ফেলা হয়। আগামীকাল শুক্রবার জমিটাকে মাপযোগ করে উচ্ছেদ হওয়া পাট্টাদারদের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ প্রশাসন থেকে জানানো হয়। উল্লেখ্য, দু হাজার দুই সালে পাট্টা পাওয়া তেইশ জনকে গত এপ্রিল মাসে তাদের চাষবাস বন্ধ করে জমি থেকে উৎখাত করা হয়। অভিযোগ ছিল পাট্টাদারদের জমি দখল করে সেখানে প্রমোটার রাজ কায়েম করা। যদিও কৃষকদের অভিযোগের ভিত্তিতে সবকিছু তদন্ত করে দেখার পর উৎখাত হওয়া প্রান্তিক কৃষকদের পক্ষেই নির্দেশ জারি করেন কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল। সেই নির্দেশিকায় পুলিশ প্রশাসনকে নির্দেশ দেওয়া হয় একুশে আগস্ট ওই জমিতে প্রান্তিক কৃষকদের পুনরায় চাষ করানোর ব্যবস্থা করতে হবে। সেই নির্দেশ মতো বৃহস্পতিবার কালনা দুই নম্বর ব্লকের কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের শাহাপুরে পুলিশ পাট্টাদারদের জমির উদ্ধারে নামে। উদ্ধার করার সময় ব্যাপক বাধা সৃষ্টি করে জবরদখলকারীরা, কিন্তু সেই বাধাকে অতিক্রম করে শেষ পর্যন্ত ওই মাঠে জেসিবি মেশিন নামিয়ে দেওয়া হয়। কালনা মহকুমা পুলিশ অফিসার রাকেশ চৌধুরী বলেন, জেসিবি মেশিন নামিয়ে আমরা আজকেই কিছু কাজ করেছি। আগামীকাল শুক্রবার মাপজোকের পর সমস্ত পাট্টাদারদের জমি ফিরিয়ে দেওয়া হবে। তেইশ জন পাট্টা পাওয়া জমির পরিমাণ পাঁচ দশমিক ছয় একর।
পাট্টা জমি আছে, সেই জমিতে আমার বাবারা হচ্ছে পাট্টা হোল্ডার।
হ্যাঁ। আচ্ছা।
দীর্ঘদিন চাষাবাদ করে আসছে আমার দাদুর আমল থেকে, মানে প্রায় একশো বছর মৌখিকভাবে, এবং আমার বাবারা পাট্টা পাওয়ার পর থেকে মানে দীর্ঘদিন ধরে চাষ করে আসছে। মানে আমার বাবারই বয়স একষট্টি বছর, উনি এই জমিতে চাষ করছেন।
আচ্ছা।
এবার মেন কথা হচ্ছে এই চাষ করার পরে এই গত এপ্রিল মাস থেকে, মানে ফসলটা কাটার পর থেকে এরা চাষে বাধা সৃষ্টি করছে, মানে জমিটা জবরদখল করতে চাইছে, দিয়ে খেলার মাঠের জন্য দাবি জানাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এবার খেলার মাঠটা দেবে কার? কারণ আমরাই তো আমাদের নেই বলেই তো সরকারি তরফ থেকে পাট্টা পেয়েছি।
হ্যাঁ, কী চাইছেন এখন?
এখন আমরা চাইছি আমরা যেমন চাষবাস করতাম তেমন চাষবাস করবো। যেটা পুলিশকে মানছে না ওরা, প্রশাসন মানছে না, বুঝতে পেরেছেন?
পুলিশ এসছে, কি বলছে? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ওরা নিজেরা আইন হাতে তুলে নিচ্ছে। তবে আমাদের আইনের পূর্ণ আস্থা আছে।
এখানে কতটা জায়গা আছে মোটামুটি?
আমাদের পাঁচ আমাদের এখানে তেইশ জন পাট্টা হোল্ডার আছে।
আচ্ছা।
টোটাল হচ্ছে পাঁচ একর ছ শতক জায়গা।
আপনার নাম?
আমার নাম হাসিনা খাতুন।